নমস্কার, আপনি যদি আপনার জন্মছকে হিসাবে শুক্র আর শনিকে ভালো করতে চান, তুঙ্গস্থ ফল যদি পেতে চান, তাহলে আপনাদের আজকে একটা ছোট্ট উপায় বলবো। এই উপায়টা করুন, অতি অবশ্যই আপনার শুক্র আর শনি তুঙ্গস্থভাবে ফল দিতে শুরু করবে। আপনারা পারফিউম লাগান, পারফিউম আজ থেকে লাগাবেন না, আপনারা আতর লাগাতে শুরু করুন। পারফিউমের মধ্যে অ্যালকোহলের মাত্রা থাকে, সেই জন্য শুধু শুক্রের প্রভাব আপনাদের দেয়। আর আপনারা যদি আতর লাগাবেন, আতর তৈরি হয় তেল দিয়ে, তা তেল থাকে প্লাস সুগন্ধি থাকে। তেল মানে হয়ে গেল শনি, সুগন্ধ মানে হয়ে গেল শুক্র। আপনারা এটা রোজ লাগাতে শুরু করুন আজ থেকে, আপনাদের জীবনে শনি আর শুক্র ভালো ফল দিতে শুরু করবে। আপনি কর্মশীল হবেন, কর্মতে আপনি উন্নতি করতে পারবেন এবং তার সাথে সাথে আপনার কাছে টাকা পয়সা, ধন ধান, সুখ সমৃদ্ধি, শান্তি, বৈভব আসবেই আসবে। এই উপায়টা করে দেখুন, লাভবান হন।